সারাহানে হিন্দু মন্দির ভীমাকালী বুশাহর রাজ্যের শাসকদের প্রধান দেবী ভীমাকালী, তাঁকে উৎসর্গ করা মন্দিরটি 51 শক্তিপীঠের মতো পবিত্র বলে মনে করা হয়। সুপ্রভাত, মহাদশমীর শুভেচ্ছা। এই মুহূর্তে রয়েছি সারাহান থেকে ভীমাকালী মন্দিরে। ভীমাকালী মন্দিরের ভেতরে ঢুকছি। মূল দরজাটি ফুল দিয়ে সুসজ্জিত, চারিদিকে সুন্দর সাজ, কাঠের সাজ চোখে পড়ছে। মন্দিরের অন্দর সজ্জা চোখ ধাঁধিয়ে দেয়। পাহাড়ের কোলে এই মন্দির অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে। বিস্তারিত মন্দিরটি খুঁটিয়ে খুঁটিয়ে দেখাচ্ছি আপনাদের। বেশ সুন্দর কারুকার্য, পর্যটকদের নজর কাড়ে। মন্দিরে ঢোকার চারটি দরজা সূক্ষ্ম খোদাই করা। প্রথমটি সোনার প্রলেপে, দ্বিতীয় রূপায় মোড়ানো, তৃতীয়টি খোলে রঘুনাথ মন্দিরে, চতুর্থ যমজ টাওয়ার মন্দিরে খোলে। এটি শ্রীদ্বার নামে পরিচিত। পুরো কমপ্লেক্সটিতে কাঠ এবং রূপার খোদাই করা। মন্দিরের বাইরে খোলা জায়গা, কাঠের ঘণ্টা দিয়ে সাজানো, দোলার সময় গুনগুন শব্দ করে। পাথর এবং দেবদারু কাঠ মন্দির নির্মাণের অন্যতম উপকরণ। 13 শতকের ভীমাকালী মন্দির দেবী দুর্গাকে উৎসর্গ করা, বুশেহের শাসকদের কুলদেবী।
1905 সালে কাংড়া ভূমিকম্প, মন্দিরের মূল মিনার সামান্য হেলে পড়ে। পরের ভূমিকম্পে এটি আশ্চর্যজনকভাবে সোজা হয়ে যায়। জনশ্রুতি, মন্দিরের ভিত গভীর এবং এর মধ্যে সুড়ঙ্গ। এটি 1 কিলোমিটার দূরে রানুবিন গ্রামে যুক্ত। প্রাচীনকালে পুরোহিতরা মন্দিরে প্রবেশ এবং প্রস্থানে এই গোপন পথ ব্যবহার করতেন বলে ধারণা। কিংবদন্তি, দক্ষযজ্ঞের সময় ভগবান বিষ্ণু সতী দেবীর দেহ কেটে ফেললে কান এখানে পড়ে। অন্য কিংবদন্তি, বানাসুরের পরে ভগবান কৃষ্ণের পুত্র এই অঞ্চলটি শাসন করেন। ভীমাকালীকে প্রধান দেবী হিসেবে স্বীকৃতি দিয়ে মন্দির তৈরি করেন তিনি। ভীমাকালী মন্দিরটি হিমাচল প্রদেশে জনপ্রিয় তীর্থস্থান। হিন্দু ও বৌদ্ধ নির্মাণ শৈলীর মিশ্রণ। পাহাড়ে এটি অমিল। টাওয়ার টেম্পল টাইপোলজি এবং কাঠ কুনি স্টাইলে তৈরি মন্দির। মন্দির চত্বর ঘিরে তিনটি উঠোন, এখানে টুইন টাওয়ার। তাতে অতিথিশালা, বুশহরের পুরাতন রাজপ্রাসাদ, সহায়ক কর্মীদের থাকার জায়গা এবং কয়েকটি ছোট মন্দির। প্রথম উঠানে নৃসিংহ মন্দির, দ্বিতীয় উঠানে রঘুনাথ মন্দির এবং তৃতীয় উঠানে দেবী ভীমাকালীর মূর্তি।